আসসালামু আলাইকুম আমার ফেসবুক ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে চলে আসলাম একটি কসমেটিকের দোকানে। এই দেখেন আমি কসমেটিক দেখাচ্ছি আপনাদের। এখানে আছে খেলনা, এই পাশে কসমেটিক আমি অবশ্যই আপনাদের সবাইকে দেখাবো। এই দেখেন এই জায়গায় ছোটো ছোটো কত সুন্দর সুন্দর খেলনা আছে বাচ্চাদের, মানে গিফট দেওয়ার জন্য বাচ্চাদের। এখানে সুন্দর সুন্দর গাড়ি, তারপরে পুতুল, কত কি আছে এই দেখে আমি আপনাদের সবাই দেখাচ্ছি এগুলা। আমি আজকে যাব আমার সিনথিয়ার ম্যাডামের বাসায়, দাওয়াত করছে, এই জন্যে যাব। যেহেতু বছর শেষ, ম্যাডাম বলছে যে যাদের যাদেরকে প্রাইভেট পড়াইছে সবাইকে মানে ম্যাডাম খাওয়াবে দুপুরবেলা, মানে লাঞ্চের দাওয়াত করছে। এই জন্যে মানে চিন্তা করলাম যে ম্যাডামকে ছোট্ট একটি উপহার দিব, কারণ ম্যাডাম তো ম্যাডামই হয়। ম্যাডামের ম্যাডামের মানে কাছে, শিক্ষকের কাছে, মানে এক কথায় শিক্ষকের কাছে সামান্য এগুলো একটা উপহার, এটা কোনো মানে কিছুই না, তাদের সম্মানটা অনেক উপরে। এই জন্য আমি ছোট্ট একটা ম্যাডামকে গিফট দেওয়ার জন্য এই দোকানে চলে আসছি। দেখেন আপনাদেরকে খেলনাগুলো ভালো মতো দেখাচ্ছি আমি। তারপরে দেখেন এখন এই যে ভালো মতো দেখাচ্ছি যে কী কী মানে বাচ্চাদের জন্মদিনের জন্য অনেক সময় অনেকে আছে গিফট টিফট দিতে চাইলে দিতে পারেন এখান থেকে। সুন্দর সুন্দর জিনিস আছে, সব জিনিসই আছে। এই দেখেন দেখাচ্ছি। আর ভাইয়া ওই যে আমি যেই গিফটটা দেখাইছি ওগুলো বাড়ি করতে আছে। দেখেন সব জিনিস আছে এই জায়গায়। আমি আপনাদের সুন্দর আস্তে আস্তে ভিডিও করে করে সুন্দর করে দেখাচ্ছি আমার আপুদের, আমাদের ভাইয়াদের। এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস আছে। দেখেন মোটামুটি এই দোকানে ভালো জিনিস আছে। আমারও কোনো কিছু মানে দরকার হলে আমি এখানে দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে, সব কিছু সবসময় পরার মতো আছে, একটু ভালো মানের আছে। এই যে কত সুন্দর সুন্দর জিনিস আছে, ব্যান্ড, মাথার ক্লিপ, চুড়ি, কত সুন্দর সুন্দর মানে কানের দুল টুলও আছে এই জায়গায়, অনেক জিনিসই আছে, ক্রিম টিম সব আছে এই জায়গায়। এই দেখেন আমি কানের দুলগুলো ভালো মতো দেখাইছি, দেখেন কত সুন্দর সুন্দর কানের দুল, কানের দুলগুলো সুন্দরই আছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখেন আবার যে এখানে বাচ্চাদের ক্লিপও আছে, বড়দেরও আছে। দেখেন মালা সেট এগুলা সব কিছু আছে, বাড়ির মধ্যেও আছে, হালকার মধ্যেও আছে। দেখেন কত সুন্দর ভাইয়ার দোকানে মানে এক কথায় সব কিছুই পাওয়া যায়। দেখেন একদম বড়দের ছোটদের সবার জিনিসই পাওয়া যায় এই জায়গায় গিফট দেওয়ার জন্যে। স্নো ক্রিম ট্রিম মানে শ্যাম্পু টেম্পু যা লাগে যে ভাইয়া বলতেছে বলতেছে ভাইয়া আপনি গিফটটা রিফিন পেপার দা ই করে দেন। এই দেখেন ভাইয়া ই করতেছে। আমি ম্যাডামের জন্য এই ছোট্ট একটা গিফট নিয়েছি, এই জন্যে ভাবলাম আমার আপুদের ভাইয়াদের একটু দেখাই।
দেখেন এই গিফটটা নিয়েছি ম্যাডামের জন্যে। ও ভাই আবার হাসতেছে, বলতেছে আমাকে দাওয়াত খেতে নেবেন নাকি? আমি বলছি হ্যাঁ ভাইয়া চলেন, সমস্যা নাই। হ্যাঁ আমাদের ছোটো ভাইয়ের মতো আশেপাশেই মানে আমাদের স্কুলের সাথে এই দোকানটা, সব জিনিস আছে, গড়িও হ্যাঁ দেখেন। সোহানা এই মানে গড়ি দেখে আসছে দু আমার বারোটা দিক আমার কাছে, আমার মানে আমার সাথে গেছিলো সোহানা, বারোটা থেকে দেখে আসছে গড়ি। এই দেখেন মানে সোহানা এখান থেকে একটা গড়ি পছন্দ করছে, তখন আমি কিনে দিইনি, আমি বলছি কেনা লাগবে না এখন, এখন ম্যাডামের জন্য গিফট নিতে আসি, গিফট নিয়ে চলে যাই। সোনা বলছে না আম্মু কি মানে গড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তাও কিনে দিইনি। এই দেখেন আপনাদের এগুলো ভালো মতো দেখাইতেছি, দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র ভাইয়ার দোকানে। আমার কাছে খুব ভালোই লাগে, ভাইয়ার দোকানে সব জিনিসই আছে। দেখেন চিন্তা করলাম যে আমার আপুদের ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। আমি টুকটাক যাই কেনাকাটা করি আমার প্রিয় আপুদের ভাইয়াদের সাথে, বা কোথায় বেড়াতে গেলে আমার আমার যে আপুরা ভাইয়ারা আছে সবার সাথে আমি শেয়ার করি। দেখেন ভালো মতো দেখাইছে, দেখাইতেছি ভাইয়ার দোকানটা। মানে বছর শেষ, এই যে পরীক্ষা শুরু হয়ে গেছে, মনে করেন যে বছর বছর তো শেষ, এখন কি মানে প্রাইভেটের তো অনেকেই পড়ে, অনেকে থাকবে অনেকে থাকবে না। হুম এই জন্যে ম্যাডাম সবাইকে দাওয়াত করে মানে লাঞ্চের দাওয়াত করছে সবাইকে ম্যাডাম। এই দেখেন ভাইয়ার রেফিন পেপার দিয়ে ভালো মতো পেঁচাইতেছে, এই দেখেন দেখছেন পেঁচাইতে আছে কত সুন্দর করে। আমার লাল কালারটা পছন্দ, এই জন্য ভাইয়ারে বলছে ভাইয়া এই লাল কালারটা দিয়া সুন্দর করে ই করে দেন। দেখেন ভাইয়া খুব সুন্দর করে পেপারটা দিয়ে করতে আছে। সিনথিয়া সোহানা কোথাও মানে দাওয়াত করলে অনেক খুশি, আমারও ভালো লাগে কেউ দাওয়াত করলে। আমার ওই জায়গায় মানে খুব মানে কেউ জন্মদিনের দাওয়াত করুক বা কারো বিয়ের দাওয়াত, মানে কেউ দাওয়াত করলে আমি সেখানে চলে যাই, আমার খুব ভালো লাগে। আনন্দ ফুর্তি এগুলো আমার খুব ভালো লাগে। কোনো অনুষ্ঠানে আমার যেতেও খুব ভালো লাগে, মানে সাইজা গুইজা খুব সুন্দর করে রেডি হয়ে যাওয়া যায়, একটু ঘোরাঘুরি করা যায়, আমার ভালো লাগে। তারপরে কী করলাম, বাসায় চলে আসলাম। তারপরে দেখেন এই যে সিনথিয়ার বান্ধবী আছে, আমাদের ঋতু আসছে বেড়াইতে, ও ওকেও আমরা নিয়ে যাচ্ছি। এই দেখেন ও সিনথিয়ার বান্ধবীটা আর সিনথিয়ার বান্ধবীর বোন আবার এটা।
আমরা সবাই চলে যাচ্ছি। সিনথিয়া দেখেন না খুশি তো খুশি, অনেক খুশি। তারপরে কী করলাম, এই দেখেন আমি নিছি, আমি নিয়ে আমি সিঁড়ি দিয়ে নামতেছি আমাদের বাসার। আমাদের বাসার সিঁড়িগুলো অনেক ওচা ওচা, এই জন্য আমার সিনথিয়া গিফটটা নিয়ে নামতে পারতেছে না। আমি তারপরে নিলাম, আমি নিয়ে যেহেতু বাসার পাশেই ম্যাডামদের বাসা, এই জন্য আমি এভাবেই চলে যাচ্ছি। বেশ একটা মানে সাজগোজ করে নিই আমি। আপুরা আমি সবসময় একটু লিপস্টিকটা পছন্দ করি, এই জন্য দেখেন না লাল লিপস্টিক লাগাইছি, আমার লাল কালারটাই পছন্দ, এই জন্য লাল একটা লিপস্টিকও লাগাইলাম। তারপরে কী করলাম, এই যে চলে আসতেছি মানে আমার বাসায়, মানে চলে যাইতেছি। এই সোহানা, সোহানা তো যাবে না, যাবে নাই, সোহানাকে জোর করে নিয়ে যাইতেছি। দেখেন সিনথিয়ার জামাটা কেমন লাগতেছে, আমার তোমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আবার এই যে মায়মুনা মানে সিনথিয়ার বান্ধবীও, ওরও মাশাআল্লাহ ভালো লাগতেছে, ঋতুকেও ভালো লাগতেছে। আর মানে ওরা বড় আপু দুজনে দেখছেন, এরা দুইজন, এরা দুজন তো যাবেই না। তারপরে এরা পিছনে পিছনে হাঁটতেছে দুইটাই, আর এরা তাড়াতাড়ি করে ম্যাডামদের বাসায় চলে যেতেছে। ম্যাডামদের বাসার সামনে মানে আইসে পড়ছি, আর গেটের সামনে এসে পড়ছি। কুকুর দিকে ভিতরে যাইতে যাইতেছে না, যাই তো যায় না। আমি বলতেছি যাও যাও, সমস্যা নেই, কুকুরে কিছুই বলবে না, যাও। আমাদের বাসায় মানে অনেকগুলো কুকুর থাকে, এই জন্য বাচ্চারা ঢুকতে চায় না। ওই দেখেন দাঁড়ায় রয়েছে আবার, ওই সামনে একটা কুকুর দেখে দাঁড়ায় রয়েছে। আমি তো ভিডিও করতে আছি, কুকুরও করতেছি ভালো করে। এই দেখেন যাইতে তো আছি, টানা টানা সোনার নিয়ে দিতেছে ঋতু, আবার ওই যে ঋতু দিছে দৌড়, মানে এই দুটো যাইব না যেন পিছনে পিছনে খালি হাঁট, আর ওগুলা খুশিতে আগে আগে হাইটে হাইটে দৌড়। এই যে আমরা আমাদের বাসায় চলে আসছি, মানে বসে বসে দেখেন কি ডং ডং করতেছি তিনটায়, দেখছেন এই তিনটায় কি ডং করতেছে, আল্লাহ অনেক দুষ্ট। আর ওই দূরে চুপচাপ বসে আছে, এই দেখেন চুপচাপ, মানে কোনো সার শব্দ নাই, একদম ভদ্র মেয়ে। আর এই দেখেন শিয়াবের আম্মুর চলে আসছে, এই যে শিয়াবের আম্মু আসছে, সবাই মিলে আরও দুষ্টামি করতেছে। এই দেখছেন সাইজা গুইজা পুরো একদম মানে পাঙ্খা পাঙ্খা হয়ে গেছে। এই দেখেন শিয়াবও চলে আসছে। শিয়াব তো ছেলে মানুষ, লিপস্টিক টিপস্টিক কিছুই দেয় নাই। আল্লাহ বাচ্চাদের মজা, মানে এরা খুব আনন্দ করছে। দেখছেন বৈশা দুষ্টামি করতেই আছে, ওদের সাথে আমিও একটু দুষ্টামি করতেছি মাঝে মাঝে, ওদের সাথে আমি একটু মানে দুষ্টামি করি, আমার ভালো লাগে। মানে অনেক দেখেন এই এই দেখেন আমি ভিডিও করতেছি সেই জন্য এগুলো মানে ভালো মতো আরও একটু ডং ডুং করতে আছে, দেখছেন। আল্লাহ আমার কাছে ভালোই লাগে এরকম সবাই মিলে এক জায়গায় দাওয়াত খাইতে যাইতে, আমার কাছে খুব ভালো লাগে। আবার একটা ভিডিও করে আবার দেখি, সে আবার আম্মু দেখতাছে কেমন হয়েছে দেখতেছে, আবার আমারও দেখাইতেছে। আমি বলতেছি হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এই দেখেন এই দূরে কত দুষ্টামি করতেছে, এই তিনটায় তিনটায়।
ঋতু আমাদের বাসায় বেড়াইতে আসছে, তারপর ঋতুকে সিনথিয়া সোনার র্যাকটা তো নিয়ে গেছি। আবার এই যে আজকে ম্যাডামদের বাসায় নিয়েছে, ছোটো মানুষ তো, আমরা তো ছোটোবেলায় এরকমই ছিলাম। তারপরে এই দেখেন টানাটানি শুরু করছে, আমাকে হাত তো ছিঁড়ে যাবো, ছাড়ো ছাড়ো ছাড়ো। বলছে না সমস্যা নেই, ঋতু বলতেছে আমার কাছে তো ভালোই লাগতেছে। আর সে আমার আম্মু হাসতেছে, সে আবার আম্মু সোহানায় মানে কী করবো মানে দিশেই পাইতেছে না, চলে যাবো না থাকবো, সোহানায় কোথায় যাইতে চায় না, সোহানায় হলে এই অভ্যাস, কোথায় যাইতেছে না। এদের মাইমনা কি দুষ্টামি করে দেখছেন, আমি যে ভিডিও করতেছি যে আরও দুষ্টামি ওকে বাইরে গেছে, ভিডিও করে কি লিগে এই জন্য আবার দুষ্টামি বাইরে গেছে। না না সিনথিয়া কেমন করতেছে, সিনথিয়ার জীবনে সবচেয়ে মানে এই এই জামাটা, যে জামাটা এখন গায়ে দিয়েছে, এই জামাটা ও নিজে পছন্দ করে কিনছে। এই দেখেন কেমন করে মুখে দেখেন কি করে, কি দুষ্টামি করতে আছে আল্লাহ। মানে আমি ভিডিও চালু তো করছি করছি, এক দুষ্টামি বাইরে গেছে। দেখেন আর ঋতু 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 ওদের সাথে এরকম দুষ্টামি করতে আসছে, দেখছেন? আমি দেখেন কি করে এখন, এত দুষ্ট। আমার কইতেছে কয় তুমি ভিডিও চালু করে রাখো, আমরা অনেক দুষ্টামি করতেছি, এগুলো সব ভিডিও করো। আমি বলতেছি হ্যাঁ তোমাদের দুষ্টামি সব আমি ভিডিও করে দেখো রাখতেছি। এই দেখেন কি করতেছে, এত দুষ্টর দুষ্ট মানে বলার মতো না, বুঝছেন? দুষ্ট। এই দেখেন শিয়াব আবার চুপচাপ বসে আছে, কারণ শিয়াবের সাথে কেউ নাই তো, এই জন্যে একদম চুপ করে বসে আছে। এই দেখেন মাইমন আবার ক্যামেরার সামনে আসে, দেখছেন দুষ্টামি যে কত করতে আসে। ও দেখেন কি করে, তিনটায় জমছে ভালো। মানে ছোটো মানুষ তো, আমরা ছোটোবেলায় যেরকম কোথাও কেউ বড়রা কোথাও বেড়াতে গেলে আমরা এরকম খুশি হইতাম, ওরাও সেরকমই করতেছে। পরে ম্যাডাম বললো আমি সবাই এলাম খাইতে এসে পড়ো। পরে আমরা কী করলাম, একটা চাদর বিছাই দিয়েছি, সবাই বসে পড়লাম। এই দেখেন সবার বসে বসছে খাওয়ার জন্যে, মানে খাওয়ার জন্যে সবাই রেডি হয়ে গেছে। এই দেখেন এখন কি করলাম, তারপরে খাবার টাবার আয়না দিলাম সবাইকে। এই দেখেন তারপরে যে ঋতুমণি দেখেন যে কীভাবে দেখতেছে, মানে সবাই সুন্দর মতো খাওয়া দাওয়া এই যে করলো, মানে করতেছে, শুরু শুরু করতেছে কেবল। দেখেন না ম্যাডাম আলহামদুলিল্লাহ ভালোই খাবার মানে খাওয়াইছে আমাদেরকে, খুব আপ্যায়ন করছে, আমার খুব ভালো লাগছে এই জন্যে। এই দেখেন আমরা সবাই মানে খুব দুষ্টামি করতেছি, খাইতেছি, আমার কাছে খুব ভালো লাগছে। মানে যেন সবারটা সবারটা দেখাইতেছে, আমি আবার সবাই আনন্দ করছে, অনেক ভালোই লাগছে আমার কাছে, ওদের কাছেও খুব ভালো লাগছে। আসলে খাওয়াটা মানে সবচেয়ে বড় কিছু না, মানুষের আনন্দ, কারো বাসায় মানে দাওয়াত খাইতে যাওয়া এটি সবচেয়ে বড় কিছু হচ্ছেন তা, মানে খাবার এটা সবচেয়ে বড় কিছু না আমার কাছে। আমার কাছে হলো আনন্দ ফুর্তিটা সবচেয়ে বড় কিছু, একজনের ভালো ব্যবহারটাই সবচেয়ে বড় কিছু আমার কাছে। তারপরে কী করলাম, আমি সবার গিফটগুলা খুলে খুলে দেখতেছিলাম। আমি যে গিফটগুলো খুলতেছিলাম, এটা হলো মাইমুনার গিফট ছিল। দেখেন মাইমুনার গিফট আমি আবার খুলতেছিলাম, ম্যাডাম বলতেছে খোলেন খোলেন, আমি আবার খুলতেছিলাম। এই মাইমুনার গিফটটা খুলছিলাম, এত কস্টিপ লাগাইছি, কস্টিপ তো কিছুতেই খুলতে পারতাছি না, টানতেছি টানতেছি, দেখছেন পাটার পর পাট আসি, একটা পর একটা পা, মানে পাট টু পাট আসেই। এই দেখেন সিনথিয়া আবার আমার পাশে বসে রয়েছে, খুলতে তো আসেই, খুলতে আসি, খোলেই না। আল্লাহ, এই যে অবশেষে খুলতে পারছি। এই যে কষ্টে বাবা আরেকটা লাগানো আছে, মানে কষ্টিপের আর শেষ নাই, কষ্টের যে কয় কটা লাগাইয়া দিছে। সোহান আবার পাশে দাঁড়া দাঁড়া দেখতেছিল, সবাই দেখতেছিল। আমি খুলতেছিলাম, মানে এই যে এটা সিনথিয়াদের ম্যাডাম, ম্যাডামটা অনেক ভালো। হুম, এই যে মামুনার গিফট হলো এটা, কলমও দিছে ম্যাডামরা একটা। ভালোই গিফট তো গিফটই ম্যাডামদের কাছে। আসলে ম্যাডামদের মানে সম্মান মানে কিছুই, মানে কিছু দিয়ে করার মতো না, ম্যাডাম তো ম্যাডামই। এই যে এটা হইলো আমাদের গিফট, মানে সোহানা সিনথিয়ার গিফট, এটা এটাও খুলতেছিলাম। সোহানা সিনথিয়া, এই যে এই যে হলো ইয়াদের শিহাবদের গিফট, মানে গিফট পেপার খুলে দেখি শিহাবদের গিফট আমাদের গিফট সেম টু সেম। এখন কেমন লাগে এখন তো, পরে চিন্তা করলাম যাক গা হয়তো গেছে গেছে, দেখেন মিস্টেক হয়ে গেছে, দুইজনের গিফট একই গিফট। এটা হলো আমরা কত হাসাহাসি করলাম, দুষ্টামি করলাম যে কি হইলো। আসলে আমরাও জানতাম না হ্যাঁ কী কিনছে, হ্যাঁও আমার বলে নাই যে হ্যাঁ কী কিনছে। জানতাম তাহলে তো আমি কিনতাম না বা হ্যাঁও কিনতো না, কিন্তু কেউ জানে না কেউ কী কিনছে। পরে মানে সেম টু সেম হয়ে গেছে গা। মানে ম্যাডাম বলতে সমস্যা নেই, আরে গিফট তো গিফটই, সেম হয়েছে দেখে কী হয়েছে, সমস্যা নেই কোনো। তারপরে আমি বারবার দেখাই দিয়েছিলাম যে কি হইলো, দুটোটা গিফটই মানে এক একরকম হয়ে গেল। আমরা বললে হাসাহাসি করতেছি যে কি হয়ে গেল। আল্লাহ, তা আমার তো ভালোই লাগলো, খুব সুন্দর আনন্দ ফুর্তি করলাম, খুব ভালো লাগছে। দেখেন আনন্দ ফুর্তি কইরা পরে আমরা এই যে ম্যাডামের গিফটগুলো খুলে আবার দেখছিলাম আর বলছিলাম যে সব গিফট যে একরকম হয়ে, তারপরে দেখেন দেখাইতেছিলাম যে সব দুজনের গিফট যে একরকম হয়ে গেল। তারপরে যে আমারগুলো, কিন্তু আমার কাছে এই বাটিগুলো খুব ভালো লাগে, এত সুন্দর, মানে একদম দবদবা সাদা, আমার কাছে খুব ভালো লাগে। আসলে এগুলো গিফট মানে এগুলো জিনিস এমন দশটা এক কালার একরকম হইলেও সমস্যা নেই, কারণ আমার কাছে খুব ভালো লাগে এগুলো। আর এগুলো মানে স্যুপ বাটি, মানে দেখেন আমি দেখাই দিচ্ছি ভালো করে স্যুপ বাটি এগুলা, মানে এত দবদবা সাদা, আমার কাছে অনেক ভালো লাগে স্যুপ বাটিগুলো। মানে আমার বলতে হয় সমস্যা নাই, আপনাদের কেউ জানতেন না কি কালার, গিফট তো গিফটই হয়। এই দেখেন শিয়াবদেরটাও খুলতে আছে দেখানোর জন্যে, শিয়াবদেরটাও খুলতেছে, এই দেখছেন একই কালার একই, শুধু ফুলটা আলাদা, একই কালার হয়ে গেছে গা। এই দেখছেন সব এক কালার হয়ে গেছে। আমরা বাইরে অনেকক্ষণ হাসাহাসি করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম যে আপনি কীভাবে জানলেন যে আমি এগুলো আনবো, আবার হ্যাঁ বলতেছে যে আপনি কীভাবে জানলেন যে আমি এটা আনবো, আমি আমি তো জানতামই না, জানা তো আমি আনতামই না। আসলে হ্যাঁ জানলেও আনতো না, আমি জানলেও আনতাম না, দুজনেই একই অবস্থা, কেউ কেউ ওটা জানতো না। যাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে সব মিলে, আমার কাছে ভালোই লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আমার সব বন্ধুরা, আমরা এখন এই যে চলে যাব, এখন আল্লাহ মানে বাসায় চলে যাব। আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করবেন। আপুরা, ভাইয়ারা, আমার বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সব আপুরা ভাইয়ারা, ভিডিওটা যদি ভালো লাগে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা ভাইয়ারা, আমার সকল বন্ধুরা। দেখেন আমরা এখন চলে যাচ্ছি, সবাই বের হয়ে চলে যাচ্ছি। সে আবার আম্মু আসতেছে বের হয়ে। এখন আমরা বাইরে হয়ে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। তারপরে কী করলাম, যাও যাও করলাম, বাসায় এসে সোহানাকে প্রাইভেটে নিয়ে গেলাম, প্রাইভেটে দিয়ে আসলাম। তারপর রাত্রে প্রাইভেটেতে আসার সময় সোহানা দেখেন সেই গড়ি দুপুরবেলা দেখে আসছে, সেই গড়ির কাছে আবার গেছে। দেখছেন দুপুরবেলা দেখে আসছে গড়ি, সেই গড়ি আবার আসছে, সেই বাবারে নিয়ে আসছে। আমিও গেছি, বাবাও গেছে, ওরা আনতে গেছে যে আরবি মানে বাংলা যার কাছে প্রাইভেট পড়ে ও আপুর কাছ থেকে আনতে গেছি। এই দেখেন বাবার দোকানে ঢুকায় দিছে, ঢুকায় দিয়ে বাবা এটা আমি নিবই। এই যে ভাই আবার ইয়েদের সুন্দর করে মাপতে দেখতেছে কোন মন্দ কাটা লাগবে, কাইটা তারপরে এই যে ওই যে কাটতেছে ভাইয়া। সোহানা এমন একটা মানুষ, কোনো একটা জিনিস পছন্দ হইলে মানে কিনবো তো কিনবে, আমি যদি নাও কিনে দিই ওর বাবারে নিয়ে যাইব।
মানে ওর বাবা তো আর না করে না, ওদের সবসময় ওরা যা চায় ওর বাবা তাই কিনা দেয়। আর আমি আবার দিই না, আমি কি না এটা এখন দেওয়ান যাইতো না, কারণ দিই না কারণ কি বাচ্চাদেরকে মানে যে কোনো জিনিস যে কোনো জিনিস তার সাথে সাথে দিতে হয় না। হ্যাঁ, ওকে একটু অভাবটা বুঝতে দিতে হয়, তাইলে ওদের জন্য ভালো। কারণ চাওয়ার সাথে সাথে আমি কোনো জিনিস দিই না। ও চাইছে, আমি কিছু না, এখন আমার কাছে টাকা নেই কই আইসা পড়ছি। পরে ওর বাবা রাত্রে গিয়েই দেখেন গড়ে ঠিক সোহানা নিয়েই ছাড়লো। সোহানা মানে ওই গড়ে দেখি মন গিয়া রয়েছে। তারপরে বাইয়া কইলাম, বাইয়া সোহানার হাতটি তো অনেক শুকনা, আপনি সোহানার হাত মানে হাত মাপা তারপরে গড়িটা দেন। তারপর বাইয়া বারবার ই করতেছে, যতই ছোটো বানায় সোহানার হাতে আর লাগতেছে না, তো আবার ছোটো বানাইতেছে। সোহানার সোহানা মনে করেন খাওয়া দাওয়া ও ঠিক মতো খায় না, ওর খাওয়া দাওয়া একদম মানে যতটুকু বাচ্চাদের পড়াশোনার চাপ অতটুকু যদি খাওয়া দাওয়া হইতো তাই তো ভালোই হইতো। সোহানাকে খাওয়াইতে হয় খুব মানে ই কইরা হোসেন খাইতেছে না, এই হলো সমস্যা। আর না হইলে মানে শরীর স্বাস্থ্য তো একটু ভালো থাকতো, হাতগুলো এত চিকন চিকন মানে বলার মতো না। এই গড়ি বারবার পড়তেছে, বারবার লাগাইতেছে, তাও হাত হাতে লাগতেছে না, মানে এত মানে হাত চিকন সোহানার। তা ভাইয়া বলতেছে ঠিক আছে এখন একটু বেশি করে ইয়েগুলো কাটতে দেই, তারপরে লাগাই দিতেছে ভালো মতন। এই দেখেন ভালো মতন লাগানোর জন্য এই করতেছে। এই হলো অবস্থা সোহানার। সোহানার যে জিনিস একবার দেখে আসবো ওরা না কিনা ফোন তো আর ওর মানে ওর ওই দেখেন হাতে লাগায়া ভালো মতো দেখতেছে, এই যে আবারও মানে ই করতেছে, লাগতেছে না, হাতের মধ্যে লাগতেছে না, আবার খুলতেছে, মানে এরকম কত কত দুই তিনবার। আল্লাহ কি একটা অবস্থা। মোটা হইলেও সমস্যা, চিকন হইলেও সমস্যা। বেশি মোটা হইলেও হাজার অসুখ দেখা দেয়, আবার বেশি চিকন হইলেও কাপড় চোপড় বেশি গায়ে দিলেও ভালো লাগে না, মানে আবার মানুষও ডাক নেয়, কী ব্যাপার তুমি কি সারাদিনও কিছু খাও না, এ অনেক কথা বলে, মানুষও বলে, আবার সবাই বলে যে তুমি খাও না নাকি এত শুকনা। আবার বেশি মোটা হইলেও মানে অসু অসুস্থ হয়ে যায় মানুষ বেশি বেশি। যেমন আমি একটু মোটা একটু, এই জন্য কদিন পর পরই খালি অসুস্থ হয়ে যাই, এই জন্যে বললাম। আর সোহানা তো একদম হাতগুলো একদম চিকন চিকন বেশি। সোহানা তো খাওয়া দাওয়া করতে চায় না, সোহানা ডিম খাইতে চায় না, দুধ খাইতে চায় না, এটা খাইতে চায় না, সেটা খাইতে চায় না। সোহানা শুধু খাই ওর ডাল, ওর ডালটা খুব পছন্দ, ডাল ভাত। ডাল ভাত খাইলে মানুষ কি শরীর স্বাস্থ্য ভালো থাকে? থাকে না। কিন্তু সোহানা ডাল ভাতটি ওর খুব পছন্দ।
আচ্ছা ঘড়ি এবার লাগছে সুন্দর মতন, আবার দেখতে আছে আর বাবা হাতি করে কেউ দেখতেছে। হ্যাঁ মাশাল্লাহ সুন্দরই লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম ও ভাইয়া আবার আমি কিছু বলতেছি, ভাইয়া কালকা যেহেতু পরীক্ষা তো ঘড়িটা হাতে থাকলে একটু ভালোই হবে, ঘড়িটা কিনতেছে থাক ভালোই হয়েছে, তা আপনি টাইমটা ঠিক করে দেন। পরে যে ভাইয়া আবার মানে ঘড়ির টাইমটা ঠিক করে দিতেছে, যে ঘড়ির টাইমটা ঠিক করে দেন, ঠিক করে দিলে দেখা গেলো পরীক্ষার সময় ভালো হয়। এমনি শোয়ানায় খুব মানে লেখার সময় খুব মানে লেখা মানে খুব মানে দৃঢ়, মানে একদম আস্তে আস্তে লিখে শোয়া, এই দেখেন ঠিক করে দিস. এই জন্যে বলছি তাহলে একটু দেখেন দশটা প্রায় বাজে গেছে, আমরা ওই দোকানে তখন দশটা প্রায় বাজে গেছে গেলা বোঝেন, সোয়ানায় গেছে তিনটা বাজে, না তিনটা না আড়াইটা গেছে, দশটা বাজে। তারপরে কি করলাম, রাস্তাতে আসার সময় দেখি একটা মামার কাছে অনেক সুন্দর সুন্দর পেয়ারা। পরে বললাম মামা পেয়ারা কত করে? মামা বললো একদম সত্তর টাকা। তো বললাম মামা আমাকে এক কেজি পেয়ারা দেন। পরে দেখলাম কি কিছু কিছু পেয়ারা একটু মানে শক্ত টাইপেরও আছে, কিছু একটু নরম আছে। পরে আমি কিছু মানে বেছে বেছে তারপরে ই করলাম। আবার সোনার বাবারা ডাকতেছি যে তুমি একটু পেয়ারা তো ভালো চিনো, তুমি একটু দেখো তো এক কেজি পেয়ারা লও। পরে কী করলো সোহানার বাবা এই দেখেন বাঁচতেছে পেয়ারা, যেটা ভালো সেটাই আমি বলছি লও, কারণ নরম টাইপের পেয়ারাগুলো আমরা মানে খাইতে ভালো লাগে। মানে নরম বলতে কি কিছু পেয়ারা আছে একটু বেশি শক্ত একদম টাইট টাইট, আর কিছু পেয়ারা আছে একটু কসকসা টাইপের, মানে আমার কসকসা টাইপের পেয়ারাগুলো খাইতে অনেক ভালো লাগে। পরে সোহানার বাবা কী করলো পেয়ারা এই যে লইতেছে, তারপরে আমরা পেয়ারা নিয়ে তারপরে হইল মাপতেছিল, এই যে তাও আরও বেড়া করতেছে কয় মানে এক কেজি বেশি হতো দেড় কেজি দিয়ে দেন। ওর বাবা আরও লইতেছে কত দেড় কেজি দিয়ে দেন, আবার আর বাবাই দেখতেছে। এই দেখেন দেখা পরে মাইপা টাইপা এই যে আমরা আয় পড়ছি। আল্লাহ হাফেজ।